আপনি এত অপরাধ করে যাচ্ছেন, তারপর আপনাকে তিনি ধ্বংস করে দেন নাই, তারপর আপনার রিজিকটাকে তিনি বন্ধ করে দেন নাই, তারপর আপনার হার্টবিটটাকে তিনি ঠিক রেখেছেন, তারপরও তার জমিনে আপনাকে চলতে দেন। তিনি চাইলে আপনাকে ছোবল মেরে নিয়ে যেতে পারতেন অথবা মুহূর্তের মধ্যে বিনাশ করে দিতে পারতেন, কিন্তু তা করেন নাই, কারণ তার পরম ভালোবাসা এখনো আপনার উপর আছে। কিন্তু ভালোবাসা যখন এন্ড লাইনে চলে যাবে, এটা যখন ফিনিশ নাই ফিনিশিং লাইনে চলে যাবে, এটার সীমা যখন ক্রস করবে, যখন এরপর থেকে এটা নিষিদ্ধ, আর কোনো সুযোগ থাকবে না, সেই সময় পর্যন্ত নিজেদেরকে নিয়ে যায় না। এত ভয়ঙ্কর পরিস্থিতি নিজকে নিয়ে যায় না। ওয়াতারাহুম ইউরাদুনা আলাইহা খাশিঈনা মিনাজ যুল, ইয়ানজুর, ভয়াবহ অবস্থা। আল্লাহ সুবহান প্রত্যেকটা শব্দ যদি আপনি যদি একটু অনুধাবন করতেন কাইন্ডলি, যদি এই দিকে একটু কানটাকে পেতে দিতেন যে আল্লাহ কি বলছেন, ওয়াতারাহুম ইউরাদুনা আলাইহা, আপনি দেখবেন সেই দিন রাসূলকে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে আপনাকে বলছেন ইউরাদুনা আলাইহা, তাদেরকে সেই দিন জাহান্নামের উপর তাদেরকে উপস্থাপিত করা হবে। খাশিঈনা মিনাজ যুল, সেদিন তারা লাঞ্ছিত অপমানিত অবস্থায়, তারা সেই দিন তারা তারা ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে। ইয়ানজুরুনা মিন তারফিন খাফিয়িন, তারা সেই দিন কিভাবে তাকাবে জানেন? এইভাবে আপনার মনে তাকিয়ে আছে, কিন্তু এই বা মনে হচ্ছে যেন একটু হালকা একটু বাঁকা দৃষ্টিতে অথবা গোপন চোখে, তরফিন খাফিয়িন, গোপন চোখে এই সকল ব্যক্তিরা তাকিয়ে থাকবে, গোপন চোখে, তরফিন খাফিয়িন, গোপন একটা, শুধুমাত্র সে তার একটা দৃষ্টি গোপন একটু দিয়ে দেখার চেষ্টা করবে ভয়ঙ্কর কি হচ্ছে। আপনি যখন খুবই ভীত সন্ত্রস্ত থাকেন তখন এরকম থাকেন, কোথায় কি হচ্ছে আপনি দেখতে চান না, কারণ দেখলে আপনার আরো ভয় বেড়ে যাবে। আপনি দেখলেই মনে হচ্ছে আপনার আতঙ্ক আরো বাড়বে। আপনি তখন যখন ভয় পান, ভয়ঙ্কর কোনো কিছু ঘটে, ওইদিকে আপনি তাকাতে চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চিত্রায়িত করতে চাচ্ছেন। কিয়ামতের আলোচনার, কিয়ামতের ভয়াবহতার হাজার কোটি ভাগের এক ভাগ এটা না, কারণ আল্লাহ তাআলা আপনার ল্যাঙ্গুয়েজে আপনাকে বোঝানোর চেষ্টা করছেন, আপনি যে ভাষাটা বুঝেন। যদি কিয়ামতের পুরো চিত্রায়ন বলা হয় তাহলে মানুষ তো বুঝতে পারবে না, কারণ মানুষের ওই ধারণাই তৈরি হয় নাই। আল্লাহ তাআলা বললেন ইয়ানজুরুনা মিন তারফিন খাফিয়িন, প্রিয় ভাইরা, সেদিন আপনার চেহারা হচ্ছে প্রচন্ড কালো এবং আপনি গোটা রাজ্যের যত অশান্তি আছে, মনে হচ্ছে যেন গোটা মানুষের যত অশান্তি, সব অশান্তি আপনার চেহারার উপর দিয়ে দেওয়া হয়েছে। আপনি সেরকম হবেন, কান্নামা উগশিয়াত উজুহুম কিতাআম মিনাল লাইলি মুজলিমা। আল্লাহ সুবহানাহু বললেন উগশিয়াত উজুহুম, তাদের চেহারাকে আচ্ছন্ন করে রাখা হয়েছে, কিতাআম মিনাল লাইলি মুজলিমা। আর লাইল বললেই যথেষ্ট ছিল। মুজলিম অমাবস্যা, ভয়ঙ্কর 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 অমাবস্যা, যে অমাবস্যায় আপনার চোখের সামনে আপনার হাতটা রাখলে আপনার আঙ্গুলগুলো পর্যন্ত দেখতে পান না, এরকম একটা ভয়ঙ্কর ভয়াবহ কালো অন্ধকারাচ্ছন্ন একটা কিয়ামতের ময়দানে আপনাকে উপস্থিত হতে হবে। একবার ভাবেন তো, চারিদিকে চিৎকার চেঁচামেচি, বাঁচাও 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 বাঁচাও, কারণ কেউ তো কাউকে দেখে না, কার নাম বলবে? মাতে দেখে না, বাবাকে আপনি তো বলবেন, আপনি যখন আপনার বাবা সামনে থাকে তখন বলবেন বাবা বাঁচাও, যে মা সামনে থাকে ও মা বাঁচাও বলবেন আপনি, অথবা আপনি কোনো ফ্রেন্ডকে বন্ধুকে বলবেন আমাকে ধরো আমাকে বাঁচাও, কিন্তু সেদিন তো কাউকে দেখছেন না, আপনি কাকে ডাকবেন? কারো নাম ধরে ডাকার সুযোগও নাই।
কারণ নাম ধরে ডাকার সুযোগও নাই। এরকম একটা ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন একটা জায়গায় আপনাকে তখন আরো কালো চেহারাটাই, চেহারাটা কালো কেবলমাত্র রঙের কারণে কালো হয় না, কালো হচ্ছে কেবলমাত্র তার এই যে ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা দেখছেন, এই ভয়াবহ অবস্থার কারণে। প্রিয় ভাইরা, সেদিন আপনি কিভাবে দৌড়াবেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃশ্যায়ন করলেন। আমি বলছি যে আল ইতরাক আল আখির, the last call, the last call. আমি কারো কার জন্য যেটা লাস্ট কল আমি জানি না, কিন্তু this is our last call. আল্লাহ তাআলা বারবার বলছেন লাস্ট কল আমি তোমাকে দিয়ে যাচ্ছি, বারবার তোমার দরজা আমি শেষ সর্বশেষ বার মতো তোমার দরজা আমি কড়া নাড়ছি, তুমি শুনো আমি তোমাকে কি বলছি। আপনারা শুনুন প্রিয় ভাই, ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া কুল্লা উম্মাত কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা আল ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইনা বিল হক আলাইকুম বিল হক ইন্না কুন্না নাস্তানসিকু মা কুনতুম তা'মালুন। আল্লাহ সুবহানাহু বলেন ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া, সেদিন দেখবেন প্রত্যেক জাতিকে, প্রত্যেক ব্যক্তিকে তারা তাদের তাদের যে পায়ের হাঁটু আছে, হাঁটুর উপর এবং পা তাদের হাতের উপর ভর করে তার হামাগুড়ি দিয়ে চলবে। হামাগুড়ি দিয়ে চলা বুঝেন তো? হামাগুড়ি দিয়ে কখন একজন লোক চলে? যখন আর তার পায়ে শক্তি নাই, তার শরীরে কোনো শক্তি নাই, এখন হামাগুড়ি দিয়ে চলে। ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা জাসিয়া, এই অবস্থা হামাগুড়ি দিয়ে লোকেরা চলতে হবে, কারণ তার কোনো উপায় নাই, তার কোনো শক্তি নাই। এতটা ভীত সন্ত্রস্ত অবস্থায় সেদিন তাকে সেখানে দেখা যাবে এবং তাকে সেখানে আল্লাহ সুবহানাহু সামনে তাকে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা বলবেন হাদা কিতাবুনা ইয়ানতিকু আলাইনা বিল হক আলাইকুম বিল হক, এটা হচ্ছে আমাদের লিখিত, তোমাদের ব্যাপারে আমাদের লিখিত কিতাব, রেকর্ড বুক, আমরা সবকিছু লিখে রাখতাম তোমরা যা করেছো, তুমি যা করেছো আমি সবকিছু লিখে রেখেছি। তুমি মনে করছো ঘরের দরজা বন্ধ করে তুমি আলোচনা করছো, অমুকের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র ইত্যাদি করছো, আমি এগুলো কোনো কিছুই জানি না তুমি মনে করছো, সবকিছু আমি জানি, সব আমি লিখে রেখেছি। রাতের অন্ধকারে এখন আপনাদের দেশে এখন নতুন করে একটা জিনিস তৈরি হয়েছে, এগুলো এখন পপুলার করার চেষ্টা করা হচ্ছে। এখন কেবলমাত্র মায়ের পরিচয়ই যথেষ্ট, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। এখন কেবলমাত্র কোথাও গিয়ে কোনো একজন মহিলা যদি বলে এটা আমার সন্তান, তাহলে তার বাপকে এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। এটা আপনাদের জায়গায়। কোনো মহিলা এমনি সন্তান জন্ম দিতে পারে? আল ওয়ালাদুল ফারাশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার বেডে সন্তান জন্ম হবে সে হবে তার বাবা। বাবার পরিচয় না থাকলে তো এটা ইলেজিটিমেট চাইল্ড, ও তো কোনো, ওর যদি বাবার পরিচয় না থাকে তাহলে তার কোনো বৈধতাই নাই। একটা অবৈধ সন্তানকে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করা যায়, অথবা ব্যভিচারকে কিভাবে সমাজে এটাকে এটাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এটাকে কিভাবে আইনের মোড়কে এটাকে জায়েজ বৈধ বানানো যায়, সেই জন্য বলা হচ্ছে যে মায়ের পরিচয় যথেষ্ট, আর বাবার পরিচয় লাগবে না।
এটা তো আমি জানি জাহেলি যুগের লোকের এতটুকু করতো ছিল না, কিন্তু আপনাদের এই সভ্যতার যুগেও কিন্তু এগুলো হয়ে যাচ্ছে। সিঙ্গেল মাদার, যেমনি ভাবে ইউরোপিয়ান, আমেরিকানরা, খ্রিস্টানরা, ইহুদিরা, হিন্দুরা, বৌদ্ধরা, তাদের কোনো বাপের পরিচয় লাগে না। একটা মহিলার সাথে আরো দশটা গরু পুরুষ তাদের সম্পর্ক তৈরি করেছে, কার পেট থেকে কে হয়েছে কে কিছুই জানে না, কার মাধ্যমে কার ঔরসে জন্ম হয়েছে কেউ জানে না। অমুক নারীর যেহেতু সন্তান, অতএব তার পরিচয় কেবলমাত্র যথেষ্ট হবে। একজন নারীর সন্তান হওয়ার জন্য অবশ্যই তাকে পরিচয় দিতে হবে তার সন্তানের বাবাকে। যদি পরিচয় না দেওয়া হয় তাহলে তাকে জেনাখোর হিসেবে, জেনাকারিনী হিসেবে তাকে রজম করে ইসলামী শরীয়তের বিধান অনুসারে তাকে হত্যা করতে হয়। এটা আপনাদের কোরআন এবং আপনাদের সুন্নাহর বিধান এটি, কিন্তু এই বিধানের কোনো আলোচনাই নাই, এই বিধানের কথা তো বললামই না। এবং তারপরে এতটা অশ্লীলতা কিভাবে একটা সমাজে অনুমোদিত হতে পারে যে সেখানে মায়ের পরিচয় যথেষ্ট, বাবার পরিচয় হলে যথেষ্ট হয় এতটুকু? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে যখন পরিচয়ের কথা বলেছেন তখন কেবলমাত্র বাবার সাথে সম্পৃক্ত করা হয়েছে। কারণ বাবা থাকলে মা অবশ্যই থাকবে, কিন্তু মা থাকলে কয়জন বাবা এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না। একজন বাবার যখন সন্তান হয়, একটা মহিলার দশটা মহিলার পেট থেকে একটা সন্তান জন্ম হয় না, কিন্তু দশটা পুরুষের মাধ্যমে একটা সন্তান জন্ম নিতে পারে। একটা সন্তান অবৈধ হতে পারে দশটা পুরুষের মাধ্যমে, এটা হতে পারে। The water of different man can assemble and কোন একটা জায়গায় জমা হতে পারে, কোন একটা ইউটেরাসে গিয়ে, কোন একটা মায়ের গর্ভে গিয়ে জমা হতে পারে এবং সেখান থেকে সন্তান জন্ম হতে পারে। এবং এই জন্য ইসলামের বিধান কত সুন্দর। ইসলামের জন্য আপনাদের কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা দরকার, আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়া দরকার। কোন একজন নারীকে যদি তালাক দেওয়া হয় অথবা কারো স্বামী যদি মারা যায় তাহলে তাকে তিন মাস অথবা চার মাস দশ দিন কেন তাকে ইদ্দত পালন করতে হয়? কারণ জানতে হয় এই এই মহিলা তার পূর্বের স্বামীর কোন সন্তান তার গর্ভে ধারণ করছে কিনা। কারণ তিন মাস পর্যন্ত নিশ্চিত হওয়া যায় না আসলেই তিনি কিভাবে expecting or not, whether she is bearing any child of her previous from her previous husband, এটা বোঝা যায় না। এটা যখন বোঝা যাবে তখন তার বিবাহ বন্ধ, আনটিল অর আনলেস যতক্ষণ পর্যন্ত তিনি তার সন্তানকে জন্ম দেন ততক্ষণ তার পর্যন্ত তার বিবাহ বন্ধ, নিষিদ্ধ তার জন্য। এটা কি এমনি হয়েছে? এটা এমনি হয় না, সে ইসলামী শরীয়তের কোনো কথাই নাই। কিভাবে এটা সম্ভব? একজন নারী কিভাবে তার কেবলমাত্র পরিচয় দেবে যে এটা আমার সন্তান, তার স্বামী নাই, তার বাবা নাই? নিশ্চয়ই তার বাবা আছে। একজন মুসলিম তো কোনো অবস্থায়, কোন মুসলিম নারীর কোন অবস্থায় কোনো সন্তান জন্ম নিতে পারে না যদি তার বিবাহ না হয়ে থাকে। বিবাহ বহির্ভূত কোনো ধরনের সম্পর্ক ইসলাম হারাম ঘোষণা করেছে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, ইল্লা আলা আজওয়াজিহিম। এগুলো কিন্তু হয়েই যাচ্ছে এবং এগুলো প্রমোটও চলছে। এবং আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন চলছে। আমরা এখন প্রচন্ড আনন্দিত, কারণ এখন একটা স্বীকৃতি আমরা পেয়েছি, এখন আর বাপের অথবা কি এখন আর সন্তানের বাপের পরিচয় দেওয়া লাগবে না, কেবল মায়ের পরিচয় হলেই যথেষ্ট। এটা এটাকে ওদের মতো একটা অশ্লীল সমাজ তৈরি করার একটা নীল নকশা চলছে চারদিকে। এটা আপনাদের জানা দরকার, আপনাদেরকে এগুলো আলোচনা করতে হবে। আপনাদের সমাজ, আপনারা হয়তো জানেন না, আমার একজন আমাদের একজন স্টুডেন্ট আসলে আমেরিকা থেকে, তিনি এসে বললেন যে স্যার, খুব বুড়ো স্টুডেন্ট, বুড়ো এইটি ইয়ার্স তার, তিনি এবং তার হাজব্যান্ড হয়তো এইটি ফাইভ এরকম। বললেন যে অবস্থা এত ভয়ঙ্কর যে আমাদের আত্মীয় স্বজনের বাসায় আমরা গেলাম, আত্মীয় স্বজনের বাসায় গিয়ে দেখলাম সেখানে ছেলে মেয়ে এবং বাবা সবাই মিলে মদ খায়। মাঝে মাঝে দেখেছি নারীরা কেবল কান্না করে, আহারে আমার সব গেল, সব গেল।
আপনারা এখনো সমাজের কিচ্ছু দেখেন নাই, হয়তোবা আছেন কোথাও ঘরের মধ্যে লুকিয়ে কোনো দিকে চোখ মেলে তাকাচ্ছেন না, তাকিয়ে দেখবেন যে কত ভয়াবহ অবস্থা চারদিকে বিরাজ করছে। এদেরকে দিন শেখানোর কেউ নাই, আল্লাহর কথা বলার মতো কেউ নাই, কেউ বলছে না কোথাও আল্লাহর কথা বলার কোনো কোনো আলোচনাই, কোনো আয়োজনে নাই আল্লাহর কথা বলার, আখেরাতের কথা আলোচনা করার কোনো আয়োজন নাই। শিক্ষা ব্যবস্থার জিরো থেকে শুরু করে একেবারে টপ লেভেল পর্যন্ত একটা জায়গাও নাই যেখানে আল্লাহর কথা বলা হবে, একটা জায়গাও নাই, একটা জায়গাও নেই যেখানে আখিরাতের কথা বলা হবে, একটা জায়গাও নেই যেখানে রাসূলের রাসালাতের কথা বলা হবে, একটা জায়গাও নেই যেখানে দ্বীনের কথা বলা হবে, কেবল দুনিয়ার কথা বলা হবে। কারণ দুনিয়া দিয়ে শয়তান আপনাকে পরাভূত করতে চায়। শয়তান তো এই চাকচিক্য আপনার সামনে তুলে ধরবে, এই দুনিয়ার চাকচিক্য, এর মধ্যে আপনি পড়ে থাকবেন, আপনাকে আখিরাত ভুলিয়ে দেওয়া হবে। এই যে শয়তানের চক্রান্ত দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শয়তানের কাজ হচ্ছে তোমাকে আখিরাত ভুলিয়ে দেয়া। আখিরাত আবার কি? আচ্ছা মরলে দেখা যাবে নি, সেগুলো নিয়ে তোমার কোনো চিন্তা করার কোনো কারণ নাই। এই পরিস্থিতি চারদিকে বিরাজ করছে প্রিয় ভাইরা, আপনাকে বুঝা দরকার। ওয়ানজিরহুম ইয়াউমাল আযিফা ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। আপনি সেদিন এত ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি করবেন, আপনার আপনার প্রাণ ওষ্ঠাগত থাকে হয়ে থাকবে চিৎকার করতে করতে, কিন্তু কোনো মৃত্যু হবে না। সেদিন কোনো মৃত্যু নাই, কারণ আপনার মৃত্যু একবারই হয়ে গেছে, আর নতুন করে আপনার কোনো মৃত্যু নাই। সেই দিনের জন্য অপেক্ষা করতে থাকবেন আপনি, নাকি এর মধ্যে আপনি প্রস্তুতি নেবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আপনার মৃত্যুর ব্যাপারে বলেছেন এটা যে কোনো সময় আসবে, হঠাৎ করে আসবে। কোরআনে কমপক্ষে ছয়টি জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাত্তা ইযা জা হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান, যখন মৃত্যু কিয়ামত তার কাছে আসবে হঠাৎ করে, সে প্রস্তুত না, এরকম একটা অবস্থা। লা তাতিকুম ইল্লা লা তাতিকুম ইল্লা বাগতা, এটি তোমাদের কাছে আসবে হঠাৎ করে। আও তাতিয়াকুমুস সাআতু বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন, তারা বুঝবে না, তাদের কাছে হঠাৎ করে চলে আসবে তাদের মৃত্যু, কিয়ামত তাদের কাছে আসবে। বাল তাতিহিম বাগতাতান তাহ ফাতাহবাতাহুম ফাতাবহাতাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন মৃত্যু তোমাদের, কিয়ামত তোমাদের হঠাৎ করে আসবে, তোমরা তখন হতভম্ব হয়ে যাবে, কিছুই তোমাদের বলার নাই, তোমাদের কিছুই তখন করার থাকবে না। সেই জন্য বলছি প্রিয় ভাইরা, সম্মানিত বোনরা, একটু আপনারা একবার তাকান, একবার দেখুন, এই দুনিয়ার প্রতি এত মোহে আপনারা আবিষ্ট হয়ে থাকবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কেন এত বেশি বেশি জান্নাতের কথা, জাহান্নামের কথা, আখিরাতের কথা বলেছেন? তিরিশতম পারা, উনত্রিশতম পারা, জুজ আম্মা, জুজ তাবারাক, দেখেন বারবার কেবল আখিরাতের কথা। কেন এত আখিরাতের কথা? মক্কার এই যে তেরো বছরের জীবনে তিরাশিটি পঁচাশিটি সূরা নাজিল হয়েছে অথবা সাতাশিটি সূরা নাজিল হয়েছে, যতগুলো সূরা নাজিল হোক সবগুলো সূরার সেন্ট্রাল ইস্যু হচ্ছে আখিরাত, সেন্ট্রাল ইস্যু আখিরাত। এর মানেই হলো একটা পৌত্তলিকতাপূর্ণ একটা সমাজকে কেবলমাত্র পরিবর্তন করে দিতে পারে আখিরাতের আলোচনা। যে সমাজে আছেন এটা ভয়ঙ্কর, ওই সময়ের পৌত্তলিকতার চেয়ে আরো ভয়ঙ্কর পৌত্তলিকতা, এটা আরো ভয়ঙ্কর পৌত্তলিকতা। ওই সময় কেবল ওরা কয়েকটা মূর্তির পূজা করতো, লাত উজ্জা মানাতের বাইরে কিছু না, কিন্তু এখন এমন কোনো কিছু নেই আপনার পূজা করেন না। আমাদের মেয়েরা তারা একটা তাদের পোস্ট অথবা একটা প্রমোশন অথবা একটা অ্যাপয়েন্টমেন্ট এর জন্য, অথবা তাদের চেহারাটা কোথাও কোন একটা টেলিভিশনে দেখানো হবে, এই জন্য তারা তাদের চরিত্রকে বিক্রি করে দিচ্ছে। জাহিলিয়াতের যুগে এটা হতো না, আমি নিশ্চিত করে বললাম, জাহিলিয়াতের যুগে এতটা হতো না। তার প্রমোশন কেন না হয় এই জন্যে সে তার ইজ্জতকে বিক্রি করে দিচ্ছে প্রমোশনের জন্য। জাহিলিয়াতের যুগে এটা হতো না।
আমাদের লোকেরা তাদের ঈমানকে বিক্রি করে দিয়েছে সামান্য কিছুর জন্য। জাহেলিয়াতের যুগে এতটুকু হতো, আমি নিশ্চিত করে বললাম, এটা একটা নব্য জাহেলিয়াত, ভয়ঙ্কর জাহেলিয়াতের মধ্যে আপনারা আছেন। এই ভয়ঙ্কর জাহেলিয়াতের থেকে আপনাদেরকে কেবলমাত্র বাঁচাতে পারে আখিরাত। রাফিউদ দারাজাতি যুল আরশি ইউলকি রূহা আলা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদি লিয়ুনযিরা ইয়াউমাত তালাক। আল্লাহ তাআলা কেবল ইয়াউমাত তালাক, যেদিন আল্লাহর সামনে আপনারা উপস্থিত হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনাদের সরাসরি সামনাসামনি জবাবদিহি করতে হবে আপনাদের কাজকর্মের, সেই দিনের কথা আল্লাহ তাআলা বারবার বলছেন, ইন্না হাউলা ইউহিব্বুনাল আজিলা ওয়া ইয়াযারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা। এরা কেবল এই নগদ যা পাওয়া হচ্ছে পেতে নাও, এটাই কেবলমাত্র তারা এই দর্শনে তারা অভ্যস্ত হয়ে পড়েছে। কিন্তু ওয়া ইয়াযারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা, ইয়াওমান সাকিলা, একটা ভয়ঙ্কর ভয়াবহ দিনকে তারা পেছনে ফেলে রাখছে, ওটার কথা তারা আলোচনায় আনে না, ওই আলোচনায় আনে না। আপনি আমি এখানে বলছি, অনেক শিক্ষকরা আছেন যারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ান, আপনাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কবে আখিরাতের কথা আলোচনা করছেন আপনি? আপনি কবে আখিরাতের কথা আলোচনা করছেন? আপনার কি কোনো জবাবদিহি করতে হবে না মনে করছেন? আপনি ম্যাথ পড়ান দেখে কি হয়েছে, আপনি সায়েন্স পড়ান দেখে কি হয়েছে, আপনি অন্য কিছু পড়াচ্ছেন কি তাতে কি হয়েছে, আপনি বিজনেস পড়াচ্ছেন কি হচ্ছে, সেখানে কি আখিরাতের আলোচনা আসবে না? আখিরাত নাই? তার কাছে যেতে হবে না যিনি সৃষ্টি করেছেন তাকে একেবারে পাঠ্যসূচি থেকে এভাবে বাদ দিয়ে দেন কিভাবে? সেই পাঠ্যসূচি থেকে যদি কেউ বাদও দেয় তাহলে আপনাদের দায়িত্ব হচ্ছে আলোচনা করা। যারা ইয়াং জেনারেশন, তোমরা যারা টিউশনি করো, তোমরা আখিরাতের কথা বলো, আপনারা আখিরাতের কথা বলবেন, এই আলোচনা আপনাদের পরিবারগুলোতে নিয়ে আসেন, আপনাদের সার্কেলে নিয়ে আসেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এই কাজ আর কেউ করবে না, কারণ শয়তান এখানে বিজয়ী হয়ে যাচ্ছে। আপনাদেরকে শয়তানকে পরাজিত করার জন্য আপনাদেরকে ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন সবচেয়ে আশাব্যঞ্জক যে কথা, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। হিজবুশ শাইতান যারা শয়তানের দল, এগুলো অবশ্যই পরাজিত হবে। আল্লাহ তাআলা বলেছেন তারা বিনষ্ট হবে, তারা নষ্ট হবে, তারা ধ্বংস হবে। এটা আপনাদের প্রত্যাশার জায়গা। ফলে আপনি যদি আপনার পরিবারে অথবা আপনার সার্কেলে যদি আপনি দ্বীনের আলোচনা রাখতে পারেন, আপনি যদি আখিরাত বা কিয়ামতের আলোচনা রাখতে পারেন, ইনশাআল্লাহ আমরা এখান থেকে ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু এই জন্য আপনাকে ইনিশিয়েট ইনিশিয়েটিভ অবশ্যই নিতে হবে প্রিয় ভাইরা। সেজন্য বলছি ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাইয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাআতিল আসওয়াতু লির-রহমান ফালা তাসমাউ ইল্লা হামসা। সেই দিন আপনাকে ডাকা হবে, এদিকে আসো, এদিকে আসো, ছুটে যাবেন। এখন তো আমরা ডাকতেছি, শুনেন নাই। এখন তো আলেমরা ডাকতেছে, মিম্বর থেকে চিৎকার করে লোকেরা বলা হচ্ছে, বলছে। আপনি কেমন বলছেন, এদের কামই হচ্ছে এই কথা বলা, এদের আর অন্য কোনো কাম নাই, এরা শিখছে এতটুকু, এরা দুনিয়া শিখে নাই, এরা কেবলমাত্র দুনিয়াতে এদের কোনো ইন্না হাউলা ইলা দাল্লুন, ইন্না হাউলা ইলা দাল্লুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। তারা যখন তাদের তাদের সোফায়, তাদের চেয়ারে, তাদের আসনে, তাদের সিংহাসনে বসে তারা হয়তো এই মোল্লা মুন্সি অথবা এই আলেম ওলামাদেরকে দেখে দেখে তারা বলে ইন্না হাউলা ইলা দাল্লুন, এগুলো পথভ্রষ্ট।
অথবা তাদেরকে দেখে আলাল আরাইকি ইয়ানজুরুন, ওইখানে বসে বসে তারা দেখে এবং তারা ইয়াদহাকুন, তাদেরকে দেখে তারা হাসে, এবং তাদের পাশে দিয়ে যখন তারা যায় তখন তারা টিটকারি মারে, তারা বিভিন্ন ধরনের হাসি ঠাট্টা বিদ্রুপমূলক কথাবার্তা বলে, এবং তাদের পরিবারে যখন তারা ফিরে যায় তখন বলে আজকে অমুকের দিয়ে আসছি কতটুকু, আজকে অমুকের কতগুলো দিয়ে এসেছি, ইত্তকার নিয়ে তারা হাসি ঠাট্টা করে নিজের সার্কেলে। এবং দেখেন আপনি সমাজে এই সার্কেল তৈরি হচ্ছে কিনা, হয়েছে কিনা দেখেন, আড্ডাগুলোতে দেখেন এই আলোচনা হয় কিনা। বিভিন্ন আড্ডার কথা বলছি, আপনারা আপনারা বুঝেন যে আড্ডাগুলোতে ইসলাম অথবা ইসলামের আলোচনা যেখানে এগুলো নিয়ে সেখানে বিরূপ বিদ্রুপাত্মক মন্তব্য করা হয়, এগুলো করা হচ্ছে কি যার কারণে করা হচ্ছে? যারা করে কি কাফের মুশরিক নাকি? কাফের মুশরিক না বটে, তবে মুনাফিকের ক্যাটাগরির মধ্যে পড়ে। সেই কাজগুলো তারা করে যাচ্ছে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনলে তো তাহলে তার কোনো কিছুই থাকে না, তাহলে দুনিয়ার মাস্তি মাউস করে এগুলো কোনো কিছুই থাকে না। প্রিয় ভাইরা, কিন্তু এমন একটা অবস্থা হবে, এখন তো আপনি শুনতেছেন না, কিন্তু যখন ডাকা হবে একটা সময় তখন আপনি কি দৌড়াবেন তার পেছনে, দৌড়াবেন তার পেছনে। কিন্তু সেই দিন অখাশাতিল আসওয়াতুল রহমান, আজকে যত চিৎকার করছেন এটার বিরুদ্ধে, দিনের বিরুদ্ধে, দিনের আলোচনার বিরুদ্ধে, সেই দিন আর কোনো সুযোগ থাকবে না। সেদিন ফিস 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 করে কথা বলবেন। আল্লাহ তাআলা বলছেন ফালা তাসমাউ ইল্লা হামসা, এই আজকে যাকে চিৎকার করতে দেখেছো না, ওই দিন তার ফিস ফিসের নিচে আর কিচ্ছুই শুনতে পাবে না। আজকে সে যা করেছে কিয়ামতে আখিরাতে তার বিপরীত ঠিক তার জন্য করা হবে। আজকে যা করেছে কিয়ামতের বিপরীত করা হবে। আজকে সে অহংকার করেছে, কিয়ামতের দিন তাকে পিঁপড়ার মতো করে তৈরি করা হবে। আজকে চিৎকার করেছে দিনের বিরুদ্ধে, কিয়ামতের দিন ওর ঠোঁট বন্ধ করে দেওয়া হবে, ওর জিহ্বাকে সেদিন বন্ধ করে দেওয়া হবে, কথা বলতে পারবে না সেই দিন। কিন্তু বিপরীতে আপনার জন্য হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি যা ভালো করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার জন্য তার চেয়ে অনেক অনেক উত্তম জিনিস আপনার জন্য তৈরি করে রেখেছেন। ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যিম কাইয়্যুম ওয়া কাদ খাবা মান হাবানা যুলমা, আপনি যদি জুলুম করে থাকেন তাহলে আপনি শেষ, এই দুনিয়া তো আপনি শেষ এবং আখিরাতে তো আপনি আরো শেষ হয়ে যাবেন। প্রিয় ভাইরা, এই জন্য ওয়াকাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াওমাল কিয়ামাতি উইজরা। এমন অনেক লোক আছে যে সকল লোকেরা কেবলমাত্র নিজের গুনার জন্য আখিরাতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এরকম না, বরং আরো অনেকের গুনার জন্য তাকে জবাবদিহি করতে হবে। ব্যক্তি তার নিজের গুনার জন্য সে বাঁচবে না, অন্যের গুনার জন্য যদি জবাবদিহি করতে হবে সেদিন কি হবে, সেদিন অবস্থা কি হতে পারে? ওয়ায়াউমা ইউনাদিহিম ফায়াকুলু মাযা আজাবতুমুল মুরসালিন ফাআমিয়াত আলাইহিমুল আনবাউ মা ইয়াউমাইযিন ফাহুম লা ইয়াতাসাআলুন। সেদিন অবস্থা কি হবে? তাকে প্রশ্ন করা হবে, ফায়াকুলু মাযা আজাবতুমুল মুরসালিন, রাসূলরা যে তোমাদেরকে বলেছিলেন অথবা তাদের উত্তরসূরিরা যে তোমাদেরকে দাওয়াত দিয়েছিলেন, তোমরা কি এগুলো উত্তর দাও নাই? তোমরা সেদিন কি উত্তর দিয়েছিলে? যে জন্য আমি বারবার বলেছি, যখনই কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, যখনই জাহান্নামে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখনই ফেরেশতারা চিৎকার করে বলবে, আহা তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই, কেন তোমরা জাহান্নামে আসলে? বারবার এই কথা বলবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞেস করবে, মা যা আজাবতুমুল মুরসালিন, তোমরা নবী রাসূলদেরকে কি উত্তর দিয়েছিলে? ফাআমিত আলাইহিম আনবাউ ইয়াউমাইযিন ফাহুম লা ইয়াতাসাআলুন। সেদিন আজকে যত সলা পরামর্শ করছেন যত সলা পরামর্শ করছেন, ওই দিন এই পরামর্শ করার কোনো সুযোগ থাকবে না। ওই দিন তো প্রত্যেক ব্যক্তি তার নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, সেদিন কোনো অবস্থায় থাকবে না প্রিয় ভাইরা। সেই জন্য সম্মানিত ভাইরা এবং বোনেরা, আমি আপনাদেরকে যে কথাটি লাস্টে যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই, যে আওয়াজ, যেই দাওয়াত আমি আপনাদেরকে দিতে চাই, সে দাওয়াতটি হলো আল্লাহর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন বোঝা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাসবিহ তাহলিল করা। আমার কাছে সবচেয়ে প্রিয় অবস্থা কখনো, আমি আপনাদেরকে সেই কয়েকটি কথাই কেবলমাত্র একটু আমি আপনাদেরকে বলতে চাই। আমার কাছে সবচেয়ে প্রিয় অবস্থা কখন জানেন? যখন আমি দেখি বৃদ্ধ লোকেরা তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহ পড়ছে, ফজর নামাজের পর কোরআন তেলাওয়াত করছে। আমি যখন মুসলিম যুবকদেরকে দেখি তাদের দাড়িগুলো লম্বা হয়ে যাচ্ছে, তাদের চেহারার মধ্যে নূর, দ্বীনের ইমানের নূর যখন তাদের চেহারা আমি দেখতে পাই, যখন তাদের মুখে কোরআনের আলোচনা শুনি, যখন সুন্নাহর পায়বন্ধ তাদেরকে দেখতে পাই, যখন দেখতে পাই তাদের হাঁটুর উপর তাদের কাপড়গুলো, এগুলো these are symptoms, indications. এগুলো কেবল সিমটম ইন্ডিকেশন, অনেক বড় কিছু না বটে, কিন্তু এগুলো ইন্ডিকেশন। এই যুগে এটাই সবচেয়ে বড় জিহাদ, এই যুগে এটাই সবচেয়ে বড় জিহাদ যে আপনি আপনার দাড়িটাকে লম্বা করছেন, আপনি যুবক মানুষ, আপনি আপনার হিজাবটাকে পরে চলছেন, আপনি একজন নারী, যুবতী নারী, আপনি এটাকে চলছেন, আপনার অনেক দুনিয়ার হাতছানি আছে, সেগুলো থেকে আপনার নিজকে আপনি নিবৃত রাখছেন, আপনি আখিরাতের আলোচনাগুলোতে অংশগ্রহণ করছেন, আপনি আপনি মসজিদে সবার আগে এসে একটু বসে আছেন, আপনি এখানে এখানে তাসবিহ তাহলিল করছেন। এগুলো যখন আমি দেখি, বিশ্বাস করুন, তখন আমার অন্তরটা জুড়িয়ে যায়, তখন আমার প্রত্যাশা তৈরি হয়ে যায়, না, we are not yet lost, আমরা এখনো শেষ হয়ে যায় নাই, এখনো শয়তান আমাদেরকে একেবারেই নাস্তানাবুদ করে দেয় নাই, এখনো আমরা জেগে উঠতে পারি। আমি আপনাদের কাছ থেকে কিন্তু এরকম কিছু মানুষ চাই, এরকম কিছু মানুষকে প্রত্যাশা করতে পারি না যাদের জিহ্বাটা আল্লাহর স্মরণে সিক্ত থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই কথাগুলোতে আপনাদের জিহ্বাটা সিক্ত হোক, এরকম কি আমরা প্রত্যাশা করতে পারি না? এরকম কিছু মানুষই আপনাদের নিজেদেরকে আপনারা বানান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মানুষদের জন্য কিন্তু এখনো সবকিছু শেষ করে দেন নাই। কারণ আমি আগেই বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টির উপরে কিয়ামত অনুষ্ঠিত হবে যাদের স্মরণে আল্লাহর নাম থাকবে না। আল্লাহর নাম উচ্চারণ করার মতো একটা লোক এই পৃথিবীতে যখন থাকবে না, তখন কিয়ামত কেবল অনুষ্ঠিত হবে। আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণের মাধ্যমে কিয়ামত এবং কিয়ামতের যত আলামত আছে এগুলোকে আপনারা ডেফার করে দিতে পারেন। কিয়ামতকে তো আপনি ঠেকাতে পারবেন না, কিন্তু কিয়ামতের আলামত যেন আপনি না হন, কমপক্ষে এটুকু আপনি করতে পারেন। আপনি নিজে কিয়ামতের আলামত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলেছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইলি ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহারি লাআল্লাকা তারদা। বিশ্বাস করুন, আপনাদের টেনশনের অভাব নাই, চারিদিকে কেবল টেনশন, হতাশা, ইত্যকার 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 আপনাকে পেয়ে বসেছে।
এগুলো কোনোটাই আপনাকে মুক্তি দিতে পারে নাই। সব কিছু থেকে আপনি আপনি সবকিছু আপনাকে টেনশন প্রদান করছে। এগুলো থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পড়তে হবে। আল্লাহ নিজেই সে কথা বলছেন, লাআল্লাকা তারদা, তাহলে তুমি সন্তুষ্ট হবে। আর রেদা, এখন তো আপনার সন্তুষ্টি নাই, কোথাও কোনো সন্তুষ্টি আপনি পাচ্ছেন না, না বাসায় সন্তুষ্টি আছে, না চাকরির স্থলে, না ব্যবসা বাণিজ্যে, না দেশে বা না বাইরে, কোথাও আপনার কোনো সন্তুষ্টি নাই, না সমাজে না সমাজের বাইরে, কোথাও আপনি সন্তুষ্টি পাচ্ছেন না। সন্তুষ্টি পাওয়ার জন্য যে মেকানিজম আছে সে মেকানিজম বা বাদ দিয়ে দিলে তো আপনি সন্তুষ্ট পাবেন না, সন্তুষ্টি পাবেন না, আপনি পরিতৃপ্তি পাবেন না, আপনি প্রশান্তি পাবেন না। আল্লাহ তাআলা বললেন ওয়াসাব্বি বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুই শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ওঠার পূর্বে, সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে এবং রাতের কিছু অংশে তুমি আল্লাহর তাসবিহ পড়ো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পড়ো। ওয়া আতরাফান নাহারি, এবং দিনের দুই প্রান্তে তুমি তাসবিহ পড়ো। সকালের ফজরের সালাত, যোহরের সালাত, আসরের সালাত, মাগরিব এবং এশার সালাতের কথা আল্লাহ তাআলা বললেন। একবার মনে রাখবেন, তাসবিহ মানে হচ্ছে শ্রেষ্ঠতম ইবাদতকে আল্লাহ তাআলা তাসবিহ হিসেবে উল্লেখ করেছেন। তার তাসবিহের কি মর্যাদা হতে পারে চিন্তা করে দেখুন। শ্রেষ্ঠতম ইবাদত মানে হলো সালাত। এই সালাতকে আল্লাহ তাআলা তাসবিহ হিসেবে উল্লেখ করেছেন কোরআনে এবং এর মাধ্যমে প্রশান্তি পাবেন বলে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন কোরআনে। প্রিয় ভাইরা, আপনি যদি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহর আল্লাহর জন্য যদি আপনি আল্লাহর নাম যদি আপনি উচ্চারণ করতে পারেন, আল্লাহর নাম যদি আপনি কেবলমাত্র স্মরণ করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অশান্তিগুলো অথবা আপনার যত ধরনের টেনশন আছে, অ্যাংজাইটি আছে, এগুলো আল্লাহ তাআলা সব দূর করে দেবেন। ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রাসূলকে আল্লাহ তাআলা বললেন, আমি জানি ওরা আপনাকে যে সকল কথাবার্তা বলে, গালিগালাজ করে, ইত্যকার ইত্যকার ইত্যকারের কারণে আপনার অন্তরটা কি খুবই সংকীর্ণ হয়ে আছে। আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন, আপনি আপনার রবের তাসবিহ পড়ুন এবং আপনি সাজদা বেশি বেশি সাজদা করুন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি সাজদা দেন আপনার রবের জন্য, আপনার রবের জন্য ইবাদত করুন মৃত্যু আসা পর্যন্ত, দেখবেন প্রশান্তি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ভরিয়ে দিয়েছেন। আমি অন্য সময় আপনাদেরকে বলেছিলাম, যদি ব্যাপারটা এরকম হয়, আল্লাহ তাআলা যে বলেছেন আপনাদের আপনাদের সলা, আল্লাহ তাআলা বলেছেন আপনাদের আপনাদের সন্তান এবং আপনাদের স্ত্রীরা তারা যেন আপনার জন্য কুররাতা আয়ুন হয়, আপনার জন্য অন্তরকে প্রশান্তকারী এবং চক্ষুকে শীতলকারী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অন্য ধরনের কথা বলেছেন। তিনি কি বলেছেন জানেন? ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আল্লাহ তাআলা আমার অন্তরের প্রশান্তি, চক্ষুকে শীতলকারী এবং আমার অন্তরকে প্রশান্তকারী জিনিস বানিয়েছেন নামাজের মধ্যে। যখন তার মন খারাপ হয়ে যেত তখন তিনি কি করতেন বলেন তো? নামাজে দাঁড়িয়ে যেতেন। মন খারাপ হলে তার নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজে হয়তো বা দুফোঁটা চোখের পানি পড়তো, এর মাধ্যমে তার অন্তরের সকল কষ্টগুলো দূর হয়ে যেত। আপনি একবার এটা করেই দেখেন না, আপনার মনটা খুবই খারাপ, আপনি একবার মনটা খুবই খারাপ, একটু নামাজে দাঁড়িয়ে যান না, নামাজে দাঁড়িয়ে যান এবং দাঁড়িয়ে দুফোঁটা চোখের পানি ফেলুন।
তাহলে দেখবেন আপনার অন্তরটা কিভাবে প্রশান্ত হয়ে যায়। আপনার সন্তানদেরকে নিয়ে তাহাজ্জুদে নামাজ পড়ুন। আপনি যদি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার সন্তান, আপনি ঘুম থেকে গভীর রাতে ঘুম থেকে উঠলেন এবং দেখলেন আপনার সন্তান তাহাজ্জুদ সালাত আদায় করছে এবং আল্লাহকে বলছে, আল্লাহ আমার বাবা মাকে তুমি ভালো রেখো, তাদের কষ্টগুলো দূর করে দাও, আমার ঈমান তুমি বাড়িয়ে দাও, তোমার দ্বীনের উপর আমাকে প্রতিষ্ঠিত রাখো। এই কথা শোনার পর আপনার চোখ থেকে দুই ফোঁটা পানি পড়বে না? পড়েন তো, পড়বে কিনা? আমার আহা, আমার কি দিনদার সন্তান। আপনার মেয়েটা যদি এরকম রাত জেগে আল্লাহর কাছে যদি প্রার্থনা করে এবং আপনি দেখলেন হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখলেন আপনার সন্তান আল্লাহর কাছে কাঁদছে, অথবা আপনার স্ত্রী তিনি সেজদায় লুটিয়ে পড়ে কাঁদছে, আল্লাহ আমার স্বামীকে তুমি সুস্থ রেখো, আপনার মনটা কেমন হবে? চোখ থেকে দু ফোঁটা পানি পড়ে যাবে। এটি হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটি আপনি কখন করতে পারবেন? আপনি তখনই করতে পারবেন যখন আপনি নিজে আল্লাহর কাছে ফিরে যাবেন। আল্লাহ সুবহানাহু কাছে আপনি ফিরে গেলে আল্লাহর নাম যদি আপনি স্মরণ করেন, আল্লাহ তাআলা এরকম মর্যাদা আপনাকে প্রদান করবেন। ওয়া মিন আনা ইল্লাইলি ফাসাব্বিহু ওয়া আতরাফান নাহারি লাআল্লাকা তারদা। রাসূলকে আল্লাহ বলছেন আল্লাহ, এটি কোরআনে কিন্তু প্রচন্ড আশাব্যঞ্জক শব্দ, আপনারা জানেন, লাআল্লাকা, it is expected, hopefully hopefully যে আপনার অবস্থাটা এরকম হবে যে আপনি তাহলে সন্তুষ্ট হবেন, আপনার তখন সকল অশান্তি তৈরি হয়ে যাবে। ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন। আপনি যত অশান্তি, বাইরে অনেক অশান্তি, অমুকে আপনার ক্ষতি করেছে, তমকে এটা করেছে, তমকে এটা করেছে, অথবা বাসায় অশান্তি, আপনি সিজদা দাঁড়িয়ে যান, সালাতে দাঁড়িয়ে যান, অথবা আপনার রবের জন্য আপনি বলুন সুবহানাল্লাহ। আপনি বলেন না সুবহানাল্লাহ, একটা কষ্টের সময় বলেই দেখেন না সুবহানাল্লাহ। নবী রাসূলদের অবস্থা দেখেন, যখন তাদের কষ্ট ছিল তারা সুবহানাল্লাহ আল্লাহর কাছে ফিরে এসেছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তাদেরকে সবকিছু, তাদের সব যত অশান্তি আছে সব অশান্তি তাদের দূর করে দিয়েছেন। আমি আপনাদেরকে আবার বলছি প্রিয় ভাইরা, এই যে সময়গুলো নষ্ট করে দিচ্ছেন, অথবা কোথাও আড্ডাখানায় বসে নষ্ট করে দিচ্ছেন, কোথাও গসিপিং করে নষ্ট করে দিচ্ছেন, কোথাও অথবা বিভিন্ন জিনিস দেখে শুনে অমকের আলোচনা তমকের আলোচনা ইত্যাদি শুনে, অমকের গল্প তমকের গল্প শুনে যে সময়টা নষ্ট করে দিচ্ছেন, আল্লাহর গল্প কখন শুনবেন? আল্লাহর রাসূলের গল্প কখন শুনবেন? আল্লাহর কথা কখন বলবেন? আল্লাহর রাসূলের কথা কখন বলবেন? আপনার নিজের কথা আপনি কখন চিন্তা করবেন বলেন তো? আপনার নিজের কথা আপনার নিজের চিন্তা করতে হবে। আপনি যে অন্যকে নিয়ে এত চিন্তায় ব্যস্ত থাকেন সারাদিন, কেবলমাত্র সারাদিন, এখন তো ভাইরাল টপিক, বিভিন্ন ধরনের টপিক বাইর হয় এক এক সময়, ওটা নিয়ে গোটা জাতি ব্যস্ত থাকে। শয়তান মানুষকে কতটা নিয়ন্ত্রণ করছে, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শয়তান। শয়তান কখন নিয়ন্ত্রণ করে? আল্লাহ তাআলা বলেছেন ফাআনসাহুম যিকরাল্লাহ। আল্লাহর আলোচনা চলবে না, অন্য আলোচনা অনেক অনেক বেশি। তার মানে হচ্ছে শয়তান আপনার উপর বিজয়ী হয়ে গেছে। এখন আপনি কি চান শয়তান আপনার উপর বিজয়ী হোক? যদি আপনি না চান তাহলে শয়তানের যত কলা কৌশল আছে সব কলা কৌশলের বিরুদ্ধে আপনাকে কাজ করতে হবে। এই সময়গুলোতে যখন আপনি একাকী একটু সালাত আদায় করেন না, একটু কোরআন তেলাওয়াত করেন না, আপনি আল্লাহর কসম, এই জন্য তার সালফে সালেহ তারা বলতেন তাফাক্কাদু আল ঈমান ইনদা সালাসাতি আমাকিন, তিনটা জায়গায় তোমরা তোমাদের ঈমান খোঁজো। যখন তুমি ইনদাল খালাওয়াতি, যখন তুমি একাকী, দেখো তো তোমার তখন কি মনে কি করতে মনে চায়। যে ইয়াংরা ভালো করে আছেন, ভালো করে শুনুন, আপনার ঈমান আছে কিনা এটা পরীক্ষা করার জন্য এক নম্বর জায়গা যখন আপনি একাকী, you are in solitary place, you are alone, nobody is there, nobody is here with you, কেউ দেখছেন না, কেউ নাই, এরকম একটা অবস্থায় আপনি কি করেন বলেন তো? আপনার অবস্থাটা যা, এই সময় আপনার যা করতে মনে চায় আপনি মূলত এরকম।
যদি আপনার কোরআন তেলাওয়াত করতে মনে হচ্ছে, আপনার নামাজ দাঁড়িয়ে যেতে মরতে মনে চায়, আপনার মনে হচ্ছে আমি তো অনেক অপরাধ করেছি, একটা আলাদা জায়গা পেয়েছি আল্লাহর কাছে একটু কান্না করা, কারণ লোকালয়ের মধ্যে থাকি সবসময় কান্না করতে পারে না, দরজাটা বন্ধ করে আল্লাহর কাছে আপনি দুহাত তুলে কাঁদলেন, বুঝতে পারবেন তাহলে আপনার এখন ঈমান আছে। আর যদি মনে চায় যে না এখন তো কেউ নাই, ঠিক আছে এখন একটা খারাপ জিনিস দেখি, তাহলে বুঝবে অলরেডি ঈমান is lost, it is already শয়তান হ্যাজ টেকেন ওভার you, শয়তান হ্যাজ ওভার পাওয়ার্ড you, শয়তান অলরেডি আপনাকে পরাজিত করে আপনার গোটা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এখন শয়তান আপনাকে তার মতো করে নিয়ন্ত্রণ করে। প্রিয় ভাইরা, সেজন্য তাসবিহ পড়ুন। আপনাকে একবারও লজ্জা লাগে না? আপনি যদি দেখেন আসমান জমিনে যা কিছু সব আল্লাহর জন্য তাসবিহ করছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যা কিছু সব আল্লাহর তাসবিহ পড়ে, সব কিছু যদি আল্লাহর তাসবিহ পড়ে, আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি হয়, কেন আপনি আল্লাহর তাসবিহ পড়তে পারেন না? ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আপনার কাছে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি? আপনার রাসূল কি বলে গিয়েছে দেখেন না? তিনি বিদায় হজের ভাষণে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি বলেছেন? আপনার কাছে যদি এখন শ্রেষ্ঠত্বের মানদণ্ড অন্য কোনো কিছু হয়, কার ক্ষমতা কত বেশি, কার সম্পদ কত বেশি, কে কত বড় শরীর এর অধিকারী, কার সৌন্দর্য কত বেশি, অথবা কে কত বিভিন্ন ধরনের প্রভাব ইত্যাদি রক্ষা করে, ইত্যকার কে কত বড় পোস্ট পজিশনে চাকরি করে, যদি আপনার কাছে এগুলোই যদি একজন ব্যক্তির শ্রেষ্ঠত্বের মানদণ্ড হয়, তাহলে বুঝতে হবে আপনি আল্লাহর রাসূলের দেয়া জীবন ব্যবস্থা থেকে বের হয়ে গেছেন। আপনি আল্লাহর রাসূল আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা থেকে বের হয়ে গিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ালা ওয়ালা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি যদি কোনো ইমানদার দিনদার আল্লাহওয়ালা কোনো আলেমকে দেখে, দিনদার আল্লাহওয়ালা আলেমের কথা বলছি আমি, এরকম কাউকে দেখে যদি আপনার শ্রদ্ধা বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে আপনি কি আল্লাহর প্রতি আপনার ঈমান আছে অথবা আল্লাহর দেয়া নিজামের মধ্যে আছেন। যদি অন্য কোনো একজন ব্যক্তিকে দেখার পর যদি আপনার একটা অফিল হয়, অফিল মানে কি বুঝেন? খুব অনেক বড় পোস্ট পজিশনে চাকরি করে, অনেক ক্ষমতা সে এক্সারসাইজ করে, অনেক টাকা পয়সার মালিক, তাকে দেখার পরে ওই কারণে যদি আপনার অন্তরে শ্রদ্ধাবোধ তৈরি হয়, অথবা তাকে দেখলে আপনি স্যালুট করতে মনে চায়, তার আপনি প্রশংসা করতে মনে চায়, তার পিছনে পিছনে ঘুরতে মনে চায়, তাহলে বুঝতে হবে অলরেডি শয়তানের দাসত্বে আপনি পড়ে গিয়েছেন, অলরেডি শয়তানের দাসে আপনি পরিণত হয়ে গেছেন।